সিঙ্গারা খেতে আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় কলিজা সিঙ্গারা। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে
মুরগির কলিজা দিয়ে সিঙ্গারা রেসিপি। এটা খেতে ভীষণই মজার হয় আর দুর্দান্ত হয়। বাসায় যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার একদমই প্রয়োজন পড়বে না। আপনারা যারা সিঙ্গারা খেতে পছন্দ করেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমেই সিঙ্গারার ডোটা রেডি করে নিতে হবে। এর জন্য নিয়েছি 2 কাপ ময়দা, আপনারা চাইলে বেশি অথবা কম নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরা হাফ চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ তেল। সিঙ্গারাতে তেলের পরিমাণটা বেশি দিলে এই সিঙ্গারাটা মুসমুসে হবে। আর ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। আর ময়ানটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে
নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আর অল্প অল্প পানি দিয়ে ভালো করে মথে, একেবারে খুব শক্তও না আবার খুব নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে।
এখন ডোটাকে সাইডে রেখে দিতে হবে আর ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। এর জন্য চুলায় একটা কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, একটা তেজপাতা আর দুইটা
ছোট এলাচ, হাফ চামচ জিরা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা নরম হয়ে আসলে
অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর যখন কষানো হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে মুরগির কলিজা। আর কলিজাগুলোকে আমি আগে পানি ঝরিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন অ্যাড করে দিয়েছি লবণ। আর বেশ কিছুক্ষণ ধরে আমি কলিজাটাকে ভুনা ভুনা করে নিয়েছি। এখন হাফ কাপ পানি অ্যাড করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটা ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। যখন এরকম পর্যায়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে আগে থেকে সেদ্ধ করা
আলু। এখানে আমার 2টা আলু আছে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে
আলুগুলোকে ম্যাশ করে দিতে পারেন।
এখন আলুগুলোকে এই কলিজার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিতে হবে ঝোলটা টেনে আসা পর্যন্ত। আমি ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। যখন এই রকম পর্যায়ে আসবে তখন আপনারা অ্যাড করে দিতে পারেন কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আমার কাছে যেহেতু ধনিয়া পাতা নাই, শুধু কাঁচামরিচটা অ্যাড করলাম। আর অ্যাড করে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন কলিজার সঙ্গে সব কিছুকে ভালো করে মিক্সড করে নিতে হবে আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। আর দেখেন 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আমার ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেব, সাইডে রেখে দিচ্ছি। আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম, দেখেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর ভালো করে মধ্যে একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি।
এখন এই ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। আপনারা কত বড় সিঙ্গারা চাচ্ছেন সে অনুযায়ী লেচিটা কেটে নেবেন। আমি মিডিয়াম শেপে লেচিগুলো কেটে নিয়েছি আর
একটা লেচি রেখে সবগুলো লেচি একটা বোলের মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা লেচি নিয়েছি আর হাতের মধ্যে এইভাবে ফোল্ড করে
গোল শেপ দিয়ে লেচি তৈরি করে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে লেচির দুই পাশে লাগিয়ে নিতে হবে আর বেলুনি দিয়ে বেলে লম্বা শেপের একটা রুটি বেলে নিতে হবে। এখন মাছ বরাবর একটা নাইফ দিয়ে কেটে নিতে হবে। এখান থেকে একটা ভাগের একটা সাইডে এভাবে পানি লাগিয়ে নিতে হবে আর হাতের মধ্যে নিয়ে এভাবে ভাঁজ করে দিয়ে সিল করে দিতে হবে। দেখেন কত সহজভাবেই তৈরি হয়ে গেল সিঙ্গারা। এখন যে পুরটা আমি রেডি করে রেখেছি সিঙ্গারা, সেই পুরটা ভিতরে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে প্রথমে এই সাইডটা ধরে এইভাবে সিল করে দিতে হবে। এখন সিঙ্গারার একটা ডিজাইন আমি এইভাবে তৈরি করে নেব। অপর সাইডটা উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক কোণা নিয়ে এসে মাঝখান বরাবর দিয়ে দিয়েছি আর অন্য সাইডটাও নিয়ে এসে একই জায়গায় আমি সিল করে দিয়েছি। এইভাবে দেখেন কত সহজভাবে সুন্দর একটা দোকানের মতো শেপের সিঙ্গারা তৈরি হয়ে গেল। আরও একটা সহজ ডিজাইন আপনাদেরকে দেখায়। নিচে পানি লাগিয়ে নিয়েছি আর দুই মাথা নিয়ে এসে কোনা করে এক জায়গায় করে এইভাবে সিল করে দিয়েছি। উপরের সাইডে পানি লাগিয়ে নিয়েছি। এখন ভিতরের পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে
এইভাবে মাঝখান বরাবর ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর মাঝখানে প্রথমে সিল করে নিতে হবে, তারপর পুরো মুখটা এইভাবে সিল করে দিতে হবে। দেখেন কত সহজ সিঙ্গারাগুলো তৈরি করা। আর এইভাবেই আমি সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো ভাজতে যাব। চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছি। এখন একে একে এই তেলে সিঙ্গারাগুলো দিয়ে মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে। একেবারে হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এই সিঙ্গারাগুলো খুব দ্রুত কালার চলে আসবে আর মুসমুসে হবে না।
একটা সাইড 2 মিনিট ভাজার পর এইরকম কালার যখন আসছে তখন আমি সিঙ্গারাগুলো উল্টিয়ে দিয়েছি। আর এইভাবেই বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখলেন তো কত সহজে কলিজা সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া যায়। এই রকম যদি কলিজা সিঙ্গারা আপনারা রেস্টুরেন্ট থেকে কিনতে যান তাহলে কিন্তু চড়া দাম দিয়ে কিনতে হয়, আর কলিজা ভিতরে থাকেই না, শুধু আলু থাকে। আর বাসায় যদি তৈরি করেন তাহলে ফ্রেশ খাবার খেতে পারবেন আর নিজের ইচ্ছা মতো ভরপুর কলিজা দিয়ে সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারবেন, সাথে অনেক টাকা সেভ করতে পারবেন। আমি সিঙ্গারাগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। একটা সিঙ্গারা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা একেবারে কলিজাতে ভরপুর।
আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।